ভাই, আমি কৃষক মানুষ, কৃষি ভিডিওগুলো তেমন সুন্দর হয় না, তবু আমি মনে মনে ভাবি আমার ভিডিওগুলো অনেক সুন্দর। আপনাদের কেমন লাগে আমি জানি না। এখানে দেখেন নিচে হচ্ছে আদা চাষ হচ্ছে, আদা, আর উপরে হলো পাতলা গাছ, ঘন না, পাতলা হালকা গাছ, অর্থাৎ হালকা এই গুড়ি আর কি এটা বলতে পারেন। আর যদি উপরে বেশি ঘন হয়ে যায় গাছপালা, তাহলে নিচে আদা কিন্তু হবে না, যার কারণে অল্প গাছ আছে উপরে। অল্প গাছের মধ্যে বিভিন্ন প্রকার আছে, তবে আপনাদেরকে একটু দেখাই, ক্যামেরাটা একটু জুম করে সামনে দাও। দেখেন করল্লা, এখন কিন্তু আশ্বিন মাসের দশ তারিখ, আশ্বিন মাসের দশ তারিখ করল্লা হইতেছে। আরে অন্য অন্য জায়গায় কিন্তু এখন করল্লা গাছ রোপণ করবে, বুঝছেন? এখান থেকে পারিবারিক যে চাহিদাটা করল্লা বা সবজির মোটামুটি এটাতে পূরণ হয়। দেখুন জমিটা দেখুন, আমার পাশে দেখেন, আর আমাকে একটু ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।